জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কয়েকটি বাণী পাঠ। ঠাকুর বললেন, মায়ের উচিত পিতার প্রতি ছেলেপেলের শ্রদ্ধানতি বাড়ে যাতে তেমনি করা, উছলেতে সন্ততি। ঈশ্বরের নামে জীব বা পশু বধ করতে যেও না, কারণ ঈশ্বর সবারই জীবন স্বরূপ। তাই কারো জীবনকে নিহত করে ঈশ্বরের উপাসনা হয় না, তাতে বরং অভিশাপেরই অধিকারী হতে হয়। পিতায় শ্রদ্ধা মায়ে টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। স্যার আশুতোষ বিদ্যাসাগর কোথায় পেল শক্তি? দেখছে তার পেছনে আছে মাতৃভক্তি। তাই মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতিতত। ইষ্ট গুরুর স্বার্থ রক্ষা প্রাণ গেলেও তুই ছাড়িস না, সব পাপেতে তরে যাবি, ঋষির বাণী ভুলিস না। ঠাকুর বললেন, সবাইকে তুই বাসিস ভালো, ইষ্ট নেশায় রেখে প্রাণ। আস্থাটি তোর সুস্থ টানে, কৃতির মুকুট করবে দান। কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। যে পরকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে আর কাকেও ভালোবাসে না, সে আমাকেও ভালোবাসে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।